শরীয়তপুরের ঐতিহ্যবাহী বিজারি উপসী তারাপ্রসন্ন উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ থেকে দশম শ্রেণীর মেধাবী শিক্ষার্থীসহ বিদ্যালয়ের আরও দরিদ্র 40 শিক্ষার্থীকে বৃত্তি প্রদান করেছে কাজী মনোয়ার হোসেন কল্যাণ ট্রাস্ট। বৃত্তি প্রদান অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর জিল্লুর রহমান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি সালাউদ্দিন সোয়াল। বিদ্যালয়ের প্রধান শিক্ষক নুরুল আমিন রতনের সভাপতিত্বে এ সময় আরও উপস্থিত ছিলেন অধ্যাপক আমিনুল ইসলাম, ডাক্তার ইশরাত শারমিন, নুসরাত শাহমিন, কাজী জাকির হোসেন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা। বিজারি উপসী তারাপ্রসন্ন উচ্চ বিদ্যালয়ের মেধাবী ও দরিদ্র শিক্ষার্থীদের মাঝে নিজস্ব অর্থ সহায়তা শিক্ষাবৃত্তি দিয়ে যাচ্ছে সংগঠনের মাধ্যমে বিশিষ্ট শিক্ষাবিদ মরহুম কাজী মনোয়ার হোসেনের পুত্র কন্যা জামাতারা। বৃত্তি পেয়ে খুশি উপকারভোগী শিক্ষার্থীরা। বৃত্তি হিসেবে পাওয়া এককালীন 2000 টাকা তারা তাদের মেধা বিকাশের কাজে লাগাতে চান। জ্ঞান অর্জনে কিনতে চান মহামনীষীদের জীবনী ও বই।
আমি মেধাবৃত্তি 2000 টাকা পেয়েছি। আমি টাকা দিয়ে গুণী ব্যক্তির জীবনী ও ইতিহাস সম্পর্কে জানার জন্য বই কিনব।
আমি 7 থেকে 8-এ উঠেছি। আমি ক্লাসে সেকেন্ড হয়েছি। আমি ক্লাসে যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে তাদেরকে স্কুল থেকে বৃত্তি দেওয়ার ব্যবস্থা করেছে এবং আমি 2000 টাকা পেয়েছি। এই টাকা আমি আমার প্রয়োজনে খরচ করব। আমি টাকা দিয়ে আমি বই কিনবো, আমার আরও যা যা লাগে আমি তাই খরচ করবো আমার প্রয়োজনের জন্য।
আমি যেই মেধা বৃত্তি 2000 টাকা পেয়েছি, এই টাকা আমি আমার মেধার কাজে লাগাবো। আমি বই কিনবো এবং আমার প্রয়োজনে যে যা যা লাগে সেই তাই কেনার চেষ্টা করব।
শিক্ষার উন্নয়নে শিক্ষার্থীদের মাঝে জ্ঞান অর্জনের প্রতিযোগিতা তৈরি করা এবং দারিদ্রতার থাবায় শিক্ষার্থীদের শিক্ষা জীবন থেকে ঝরে পড়া রোধ করতে গত 2 বছর যাবৎ কাজ করে যাচ্ছে মনোয়ার হোসেন কল্যাণ ট্রাস্ট। কাজী মনোয়ার হোসেনের স্ত্রী, পুত্র, পুত্রবধূ, কন্যা ও জামাতারা সকলেই উচ্চশিক্ষিত। কেউ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভাগীয় প্রধান, শিক্ষক, কেউ বা ডাক্তার বা প্রকৌশলী। তারা চান শিক্ষার আলো সর্বত্র ছড়িয়ে পড়ুক। তাই তো তাদের সকলের উপার্জনের অর্থের একটা অংশ একত্রিত করে সম্মিলিতভাবে কাজী মনোয়ার হোসেন এর স্মৃতি ধরে রাখতে এবং পিছিয়ে পড়া সমাজকে আলোকিত করতে সাধারণ দরিদ্র মানুষের মাঝে শিক্ষার সুযোগ সুবিধা প্রদান করার লক্ষ্যেই গঠন করেছে এই কাজী মনোয়ার হোসেন কল্যাণ ট্রাস্ট।
এই বৃত্তি প্রদান কার্যক্রম আরও প্রসারিত করে অব্যাহত রাখবেন বলে জানিয়েছেন তারা।
কাজী মনোয়ার হোসেন কল্যাণ ট্রাস্ট প্রতিষ্ঠার মেইন উদ্দেশ্য হল এই এলাকার শিক্ষা বিস্তার। এই এলাকার শিক্ষা বিস্তারে এই পরিবার ভূমিকা রাখতে চায়। এই জন্য এই রূপসী তারাপ্রসন্ন উচ্চ বিদ্যালয়ে মেধাবী এবং আর্থিকভাবে পিছিয়ে পড়া যাদের পড়াশোনার খরচ বহন করে শিক্ষা কার্যক্রম চালানো একটু কঠিন হয়, তাদের কিছুটা সহযোগিতা করার জন্য, তাদের শিক্ষাকে এগিয়ে নেওয়ার জন্য, তাদের শিক্ষার মান উন্নয়নের জন্য এই উদ্দেশ্যেই এই কল্যাণ ট্রাস্টটি করা হয়েছে। আমরা চাইব আগামীতে এই কল্যাণ ট্রাস্টের পরিধি আরও বৃদ্ধি করব আমরা, এবং এই কল্যাণ ট্রাস্টের মাধ্যমে আমরা এর পরিধি বৃদ্ধি করে আরও পার্শ্ববর্তী স্কুলও আমরা ইনক্লুড করার চেষ্টা করব, যাতে এই এলাকার যেই অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া, যাদের পড়াশোনা চালিয়ে যেতে পারিবারিকভাবে খুব কষ্ট হচ্ছে, তাদের আমরা একটা সহযোগিতা করার চেষ্টা করব, যাতে এই পিছিয়ে তাদের এই আর্থিক অভাবের জন্য যাতে তাদের শিক্ষা কার্যক্রম ব্যাহত না হয়। এটাই আমাদের প্রধান উদ্দেশ্য।
আসলে স্কুলটা আমার বাবার স্মৃতি বিজড়িত স্কুল। যদিও আমরা ভাই বোনরা কেউ স্কুলে পড়াশোনা করিনি, তারপরে বাবার কাছ থেকে সবসময় অনেক গল্প শুনতাম। আসলে শুধুমাত্র ওই রূপসী স্কুল না, রূপসী কলেজ এবং এই পুরা জায়গাটাতেই যেহেতু বাবা ছোটবেলায় কাটিয়েছেন, তার স্মৃতি বিজড়িত এলাকা। তো আমাদের চেষ্টা ছিল যে এই বৃত্তি প্রদানের মাধ্যমে আসলে শিক্ষার্থীদেরকে উৎসাহ দেয়া। তো এই উৎসাহটা যদি স্কুলের ফলাফল বা অন্য সবকিছুর উপরেই নির্ভর করবে এবং আমরা আশা করব যে শিক্ষার্থীরা অনুপ্রাণিত হবে এবং অনুপ্রাণিত হয়ে তারা ফলাফল কিছুটা হলেও হয়তো যদি ভালো ফলাফল করতে পারে তাহলে আমাদের উদ্যোগটা সফল মনে হবে এবং আমরা চেষ্টা করব আমাদের এই উদ্যোগ সামনেও ধরে রাখতে।
এই কল্যাণ ট্রাস্টের অর্থ যোগানটা কিভাবে আসে?
এটা আমাদের যেহেতু পারিবারিকভাবে আমরা প্রতিষ্ঠানটা করেছি, আমাদের পারিবারিক সোর্সের মাধ্যমে আমরা আর্থিক যোগানটা দিয়ে থাকি আর কি। এখন পর্যন্ত আমরা বাইরের ফান্ড কালেকশন বা অন্য কোনো কিছুর দিকে মানে গুরুত্ব দিচ্ছি না। আমরা সম্পূর্ণ পারিবারিকভাবে আমাদের এটার অর্থ যোগানের উৎস হিসাবে কাজ করছি।
মানে প্রতি বছর কতজন দরিদ্র এবং মেধাবীদের আপনারা দিয়ে থাকেন বৃত্তি?
আসলে এটা যেহেতু আমরা 2 বছর ধরে শুরু করেছি, এটা তো গত বছরের চেয়ে এবারের কিছুটা পার্থক্য হয়েছে আর কি। তা আমরা যেটা করছি যে মেধাবীদেরকে গুরুত্ব দিচ্ছি এবং শিক্ষার্থীদের। তো সেক্ষেত্রে আমাদের কোনো নির্দিষ্ট সংখ্যা নেই যে এতজনকে আমরা দিচ্ছি। আমরা শিক্ষকদের সাথে আলাপ আলোচনা করে আমরা ওই প্রতি বছরই আলাদাভাবে সংখ্যাটা নির্ধারণ করছি।
মানে এক্ষেত্রে কি একটা স্কুলের দরিদ্র শিক্ষার্থী প্রতি বছর আপনাদের এই সহযোগিতাটা পাবে? বৃত্তি সহযোগিতা?
আমরা আশা করছি যে আমরা সহযোগিতাটা অব্যাহত রাখতে পারবো এবং আপনাদের কাছ থেকেও আমরা দোয়া চাই যেন আমরা এই সহযোগিতাটা অব্যাহত রাখতে পারি।
এইটা ট্রাস্টের পক্ষ থেকে যে একটা অনুদান বা একটা গিফট দেওয়া হচ্ছে, এটা শুধু টাকা বা অর্থই না, এটাকে শিক্ষার মান আরও যেন সামনে যেন অগ্রগতি হতে পারে, মানুষের মধ্যে উদ্দীপনা জেগে ওঠে, শুধু সমাজে আমরাই না আরও যেন সমাজে মানুষ এগিয়ে আসতে পারে, আমাদের উপস্থিত স্কুলের মান সম্মান আরও যেন ঊর্ধ্বে নিতে পারে, এই কামনাই আমাদের এই উদ্যোগ সাহায্য সবার সাহায্য সহযোগিতা কামনা করি। এটি আমাদের মূল উদ্দেশ্য।
ইয়াসিন কই?
ব্যাপারটা হচ্ছে এরকম যে আমরা তো এককভাবে এগিয়ে আসছি, সমাজে যারা ধনবান বা বিত্তবান যারাই আছেন তারাও যদি আমাদের সাথে আরও শুধু শিক্ষা না আরও যদি বিভিন্ন সামাজিক সংগঠনে এগিয়ে আসে, তাইলে আমাদের এই সমাজ, আমাদের এই বিশেষ করে নড়িয়া শরীয়তপুর রূপসী সবগুলি আরও আমরা ঊর্ধ্বে উঠতে পারবো। এটি আমাদের প্রত্যাশা। আমি সমাজের বিত্তবানদের কাছে এর আহ্বান জানাবো।
এদিকে কাজী মনোয়ার হোসেন কল্যাণ ট্রাস্টের এমন উদ্যোগের প্রশংসা করেছেন বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি সালাউদ্দিন সোয়াল ও বিদ্যালয়ের প্রধান শিক্ষক নুরুল আমিন রতন।
আজকে যেই যাদের অবদানে এই বৃত্তি প্রদান অনুষ্ঠান হয়েছে, এবং আমি যতদূর জানি যে পরপর 3 বছর যাবৎ তারা এভাবে দিচ্ছে মেধাবী ছেলে মেয়েদের, তো এই উদ্যোগটাকে আমি সাধুবাদ জানাচ্ছি এই জন্য যে আগামী প্রজন্মের শিক্ষার্থীদেরকে আরও অনুপ্রাণিত করবে তারা, এবং এই বৃত্তি প্রদানের মাধ্যমে যারা যারা মেধাবী শিক্ষার্থী আছে তাদের মধ্যে একটা প্রতিযোগিতা সৃষ্টি হবে। তো আমি আশা রাখব যে তারা যেন প্রত্যেক বছর তাদের এই ধারা অব্যাহত রাখে এবং উপসী স্কুলকে, বিজয় রূপসী তারাপ্রসন্ন উচ্চ বিদ্যালয়কে একটি সাবলীল, সুন্দর এবং দৃষ্টিনন্দন স্কুল হিসাবে সারা শরীয়তপুর জেলায় যাতে আত্মপরিচিতি লাভ করতে পারে, এই জন্য তাদের সুদূর প্রসারী চিন্তাভাবনা, সাহায্যের হাত আরও প্রসারিত করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি।
আপনারা জানেন যে এই বৃত্তি প্রদান অনুষ্ঠানে মরহুম মনোয়ার হোসেন কাজী সাহেবের ছেলেমেয়েরা, তার জামাতারা, তার পরিবারের সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। তারা সকলেই কিন্তু উচ্চশিক্ষায় শিক্ষিত এবং দেশ বরেণ্য, স্ব স্ব কর্মস্থলে সময় অতি উজ্জ্বল। আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আমি নিজেকে খুব প্রাউড ফিল করছি যে এই বৃত্তি প্রদান অনুষ্ঠানের মধ্যে দিয়ে তাদের সাথে আমাদের একটা মিতালি সেতুবন্ধন সৃষ্টি হয়েছে এবং তারা তার বাবার স্মৃতি চারণ মূলক অনুষ্ঠান বা স্মৃতিকে ধরে রাখবার জন্যেই এই বৃত্তি প্রদান অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমাদের সাথে একটি মিতালির সেতু বন্ধন সৃষ্টি করছেন। এই বৃত্তি প্রদান অনুষ্ঠানের মধ্যে দিয়ে নিঃসন্দেহে কোয়ালিটি শিক্ষা ইমপ্রুভ হবে বলে আমি বিশ্বাস করি, কারণ যে কোনো প্রতিযোগিতাই কিন্তু সেখানে ভালো ফল বয়ে আনে। সেই দৃষ্টিকোণ থেকে এটি একটি মহৎ উদ্যোগ। আমি তার পরিবারের সদস্যকে এই মহৎ উদ্যোগ গ্রহণ করবার জন্য ধন্যবাদ জানাই।
কাজী মনোয়ার হোসেন শরীয়তপুরের কোয়ারা গ্রামের কাজীবাড়িতে 1951 সালের 15ই ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন। তিনি পরবর্তীতে কর্ম অবস্থায় উপসী গ্রামে বসতি গড়ে তোলেন। বিশিষ্ট শিক্ষাবিদ কাজী মনোয়ার হোসেন সরকারের উচ্চপদস্থ কর্মকর্তাও ছিলেন। তিনি বিসিআইসিতে 2007 সালে ডিজিএম পদে কর্মরত অবস্থায় অবসরপ্রাপ্ত হন। তিনি 2020 সালের 19 সেপ্টেম্বর পরলোক গমন করেন। তার স্মৃতি ধরে রাখতে তার সন্তানেরা 2024 সালে কাজী মনোয়ার হোসেন কল্যাণ ট্রাস্ট গঠন করে সেবামূলক কাজ করে আসছেন। তিনি বিঝারী উপসী তারাপ্রসন্ন উচ্চ বিদ্যালয়ের একজন প্রাক্তন ছাত্রও ছিলেন।
দশম শ্রেণীর নির্বাচনী পরীক্ষায় জি জনাব আমিনুল ইসলাম খান, জনাব মিনহা আক্তার, মিনহা আক্তার, দেন আলিম দেন, মিনহা আক্তার।
স্বদেশ সংবাদ, শরীয়তপুর।